আসসালামু আলাইকুম। গরুকে অনেকদিন পর ইনজেকশন দিলাম। আমার হাতে যেটা দেখতেছেন এটা কিউমিট বিসি ব্যাট, এটা একটা ইনজেকশন। আপনারা এর আগে আমাকে ইনজেকশন করতে দেখতেন, যেটা হলো ক্যাটাফস বিউটাফসফেন গ্রুপে একটা ইনজেকশন। তখন আপনারা আমাকে অনেকে বলতেন যে ভাই এইটা ব্যতীত অন্য কোনো ইনজেকশন আছে কিনা এই কাজে। তো আমি আপনাদের বারবার বলতাম যে ভাই আমাকে যেহেতু কোনো ঔষধ কোম্পানি পেইড ভাবে তাদের ভিডিও বানাচ্ছে না, আমি এটা আপনাদের বলতে পারি যে এটা একটা বিউটাফসফেন গ্রুপের ইনজেকশন, আপনারা যে কোনো বিউটাফসফেন গ্রুপে ইনজেকশন এখানে দিতে পারেন, একই কাজ করবে। তো আপনারা বিউটাফসফেন গ্রুপে অন্যান্য ইনজেকশন মানে আমাকে দিয়ে দেখাইতে বলতেছিলেন যে অন্য যদি দেওয়া যায় তাহলে আপনি কেন দেন না। তো আমার হাতে দেখতে পাচ্ছেন যে কিউমিট বিসি, এটা এসকেপ কোম্পানির একটা ইনজেকশন। আর ইনজেকশনের গ্রুপ হলো আপনার বিউটাফসফেন, অর্থাৎ আমি এর আগে যে ইনজেকশনগুলো করতাম বিউটাফসফেন গ্রুপের, ওটার যে কাজ এটারও সেম কাজ, একই ইনজেকশন, শুধুমাত্র কোম্পানি দুইটা, মানে এর আগে করতাম এক কোম্পানি, এখন এক কোম্পানির। আবার আমার যদি কালকে যদি ইচ্ছা হয় আমি একই মানে ঔষধ, মানে একই গ্রুপের ঔষধ অন্য একটা কোম্পানি যদি ব্যবহার করি, আমি কিন্তু সেম ফলাফলটাই পাবো। এখন আমি বলি যে এই ক্যাটোফস বা আপনার এই যে কিউমিট বিসি যে ইনজেকশনটা বর্তমান দিচ্ছি, এই ইনজেকশনগুলোর আসলে কাজ কি? এগুলো হলো বিউটাফসফেন গ্রুপের একটা ইনজেকশন, যেটার কাজ হলো মেটাবলিক শক্তি বৃদ্ধি করানো। তো এর আগে আমি যেটা দিতাম আপনার ক্যাটোফস, তখন কিন্তু আমি মোটামুটি আপনার গরু আনার পর দুই তিনবার দিয়ে দিতাম। তো অনেক দিন যাবত ইনজেকশন দেই নাই, যেহেতু আমার গরু কেনা হয়ে গেছে, অনেকদিন হয়ে গেল, পুরাতন গরু আছে কিছু, আবার কিছু নতুন গরু আছে, যে নতুন গরুগুলোকেও কিন্তু আমি ক্যাটাফস বলেন বা এডি বলেন বা অ্যামাইনোভিট বলেন, এগুলো কিন্তু এখনো দেই নাই। তো আজকে অনেকদিন পর আমার মনে হলো যে এই ইনজেকশনটা আমি দেই, অর্থাৎ কিউমিট বিসি, যেটা বিউটাফসফেন গ্রুপের একটা ইনজেকশন, এটা এখন আমি দিয়ে দিব, যেহেতু আর আপনার কুরবানির বেশি দিন সময় নাই। লার্জ ডোজ আপনি বলে দিতে পারেন যে সব গরুগুলাকে, অনেক গরুকে করছি এর আগে, আবার অনেক গরুকে করিই নাই এখন পর্যন্ত, নেওয়ার পর কোনোদিনই করি নাই, নেওয়ার পর একটা ইনজেকশনও পাইনি। তো আজকে দিয়ে দিচ্ছি, এই একটা ডোজে কিন্তু শেষ হয়ে যাবে। আপনারা যেটা আমাকে অনেকে বলেন যে ইনজেকশনগুলো কতদিন পর পর করতে হয়, এই ইনজেকশনগুলো কিন্তু আপনি সাত দিন পর পর করতে পারবেন। অনেকে বলেন যে এগুলোর কোনো ক্ষতিকারক দিক আছে কিনা, না, এগুলোর কোনো ক্ষতিকারক দিক নাই, এমনকি এগুলোর কোনো প্রত্যাহার কালও নাই। যেমন ঔষধের ভিতরে কাগজটা যদি আপনি পড়েন, সেখানে আপনি দেখতে পারবেন দুধ, মাংস এগুলো কিন্তু আপনি জিরো দিন, অর্থাৎ পরের দিন থেকেই খেতে পারবেন, কোনো সমস্যা নেই। কাজে এগুলোর কিন্তু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আর এই ইনজেকশনটা আপনি ছোট গরুকে দশ মিলি দিতে পারেন, মাঝারি গুলোকে পনেরো থেকে বিশ মিলি, বড় গরুকে আপনি পঁচিশ মিলি পর্যন্ত দিতে পারেন, মানে দশ থেকে পঁচিশ মিলি গরু মহিষকে আপনি অনায়াসে দিতে পারবেন। আবার ইনজেকশন গুলো কোনো ক্ষতিকারক বা স্টেরয়েড জাতীয় ইনজেকশনও না যে এগুলো আপনার দিলেই গরু মোটা তাজা হয়ে যাবে। এই ইনজেকশন গুলোর যেগুলো কাজ সেটা হলো আপনার মেটাবলিক শক্তি বৃদ্ধি করতেছে, বিপাকীয় ক্ষমতা বৃদ্ধি করতেছে। যখন বিপাকীয় ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে তখন কিন্তু গরু মোটা তাজা হচ্ছে। কিভাবে মোটা তাজা হচ্ছে? ধরেন একটা গরুকে আপনি খাবার খাওয়াচ্ছেন, কিন্তু তার বিপাকীয় ক্ষমতা খুব খারাপ, সে ভালোভাবে খাবারটা ডাইজেস্ট করতে পারে না বা হজম করতে পারতেছে না। পরবর্তীতে যেটা হচ্ছে, তাকে যা খাওয়াচ্ছেন সে সেটা ভালোভাবে হজমই করতে পারে না, তাহলে সেই খাবারটা থেকে সে শক্তি শোষণ করবে কিভাবে? কিন্তু অন্যদিকে একটা জিনিস যদি আপনি দেখেন যে একই খাবার আপনি আরেকটা গরুকে খাওয়াচ্ছেন যেটার মেটাবলিক শক্তি অনেক ভালো, অর্থাৎ তার বিপাকীয় ক্ষমতা অনেক ভালো, সে খুব ভালোভাবে খাবার ডাইজেস্ট করতে পারে, হজম করতে পারে, তখন কিন্তু একই গরু দেখবেন একই খাবার খেয়ে কিন্তু বেশি মোটা হবে। কেন বেশি মোটা হবে? কারণ দুইটা গরুকে আপনার একটা গরুর যদি মেটাবলিক শক্তি কম থাকে, একটা যদি বেশি থাকে, যেটা কম থাকবে সে খাবার খেলেও ভালোভাবে ডাইজেস্ট করতে পারে না, খাবার থেকে ভালোভাবে শক্তিটা সঞ্চয় করতে পারে না। আবার আরেকটা গরু একই খাবার খেয়ে যে মোটামুটি ডাইজেস্ট ভালো করতে পারে বা যার মেটাবলিক শক্তি ভালো, বিপাকীয় ক্ষমতা ভালো, সে কিন্তু সেটা থেকে শক্তি বেশি নিতে পারে, কারণ সে খাবারটা ভালোভাবে শোষণ করতে পারতেছে। সহজভাবে যদি আমি বলতে চাই যে আপনিও খাবার খাচ্ছেন, আমিও খাবার খাচ্ছি, কিন্তু আপনি ধরেন একটা অসুস্থ মানুষ, আপনি খাবারটা খেয়ে এই বমি করে দিচ্ছেন, আবার পাতলা পায়খানা শুরু হয়ে যাচ্ছে, আপনি কিন্তু দুর্বল দুর্বলই থেকে যাচ্ছেন। অন্যদিকে আমি একজন সুস্থ সবল মানুষ, আমি একই খাবার খাচ্ছি, কিন্তু দেখেন যে আমার শরীর স্বাস্থ্য খুব সুন্দর, মানে খুব উন্নত। তো এইটাই হলো মূল ব্যাপার। আসলে গরু স্বাভাবিকভাবে একটা শুকনো বা রোগ আক্রান্ত গরু যখন আমরা কিনি, এগুলোর মেটাবলিক যে বিপাকীয় যে ক্ষমতাটা, এটা ভালো থাকে না। এটা বৃদ্ধি করার জন্য এই বিউটাফসফেন গ্রুপের যে ইনজেকশনগুলো, এগুলো পুশ করতে হয়। তো এখানে আপনারা রেনেটা ক্যাটাফস ব্যবহার করতে পারেন, এসি এর ক্যাটাফস আছে, অথবা আমি এইখানে যেটা ব্যবহার করতেছি কিউমিট বিসি, এই ইনজেকশনটা ব্যবহার করতে পারেন। যেমন আমি এর আগে অন্যান্য বিভিন্ন ইনজেকশন ব্যবহার করছি, কিন্তু এইটা এর আগে করি নাই। তবে এইটা আমি এখন আবার দুই একবার ব্যবহার করব। কেন ব্যবহার করব? সবসময় আসলে একটা ইনজেকশন যখন আমি ব্যবহার করি তখন আসলে অন্যান্য ইনজেকশনগুলো কেমন কাজ করে বা আদৌ কেমন ফলাফল দেয়, এই জিনিসটা কিন্তু চেকই করা হয় না কোনোদিন। এই যে দেখেন যে সবসময় আমি ধরেন যে একই ঔষধ একই ঔষধ একই ঔষধ ব্যবহার করতেছি, ওই ঔষধই আবার অন্য কোনো কোম্পানির আমি ধরেন ব্যবহার করি না, তখন কিন্তু আমার কিন্তু নিজেরও একটা ধারণা থাকে না যে আসলে অন্যান্য কোম্পানির ঔষধগুলো আসলে ভালো কাজ করে কিনা। কারণ বাজারে তো বিভিন্ন কোম্পানির বিভিন্ন ঔষধ পাওয়া যায়। এই জন্য এবার নিজের চয়েসটা একটু চেঞ্জ করলাম, এর আগে যেটা ব্যবহার করতাম সেটা বাদ দিয়ে এইটা ব্যবহার করা চালু করলাম। যদিও বা এই যে দেখেন আজকে দিব এরপর দিব কিনা জানি না, ইচ্ছে হলে দিতে পারি নাও দিতে পারি। যদি দেখি কোনো গরুর আমার মনে হচ্ছে পার্সোনাল ভাবে মেটাবলিক শক্তি কম, বিপাকীয় সমস্যা আছে, তাহলে দিব আহ ও শুধুমাত্র সেই গরুগুলোকে। আর যদি মনে হয় যে না সব গরুগুলো সুস্থ তাহলে দিব না। যেমন আমার সব গরু বর্তমান সুস্থ, এই জন্য কিন্তু এখনো এগুলোকে আমি মোটামুটি এই ধরনের কোনো ইনজেকশন দেই নেই। সেটা এই মেটাবলিজমের জন্য এই বিউটাফসফেন গ্রুপের ইনজেকশনেই বলেন অথবা এডি থ্রি ইনজেকশনেই বলেন বা অ্যামাইনো ভিটি বলেন, অনেক গরু আমার ইনজেকশন এখনো পাই নাই। আমার যদি মনে হয় প্রয়োজন আছে তাহলেই কিন্তু দিব। আপনারা অনেকে আমাকে যেটা বলেন যে ভাই এই যে ক্যাটাফস বলেন বা এখন যেটা দিচ্ছি আপনার কিউমিট বিসি, এই ধরনের ইনজেকশনগুলো না দিলে গরু মোটা তাজা হবে কিনা, তাদের আমি বলি আপনার গরু মোটা তাজা হবে খাবারে, গরু মোটা তাজার জন্য যে ইনজেকশনগুলো দিতে হবে এমনটা কোনো নিয়ম নেই বা এটা বাধ্যতামূলক না। তবে একটা জিনিস বলতে পারি, সেটা হলো যে এই ইনজেকশনগুলো যদি আপনি দেন আপনার গরু খাবারটা ভালোভাবে ডাইজেস্ট করতে পারবে, কাজে আপনি নিশ্চিত থাকতে পারবেন যে আপনার গরু যে খাবারটা খাচ্ছে তার শরীরে খুব ভালোভাবে কাজ করতেছে। কাজে ইনজেকশনগুলো যদি পারেন এক দুইটা ডোজ দিয়ে দিবেন। আশা করি এক দুইটা বা সর্বোচ্চ তিনটা ডোজ যদি আপনি এক সপ্তাহ বা পাঁচ দিন পর পর দেন, এনাফ একটা গরু মেটাবলিজম ক্ষমতা বৃদ্ধি পাওয়ার জন্য, বিপাকীয় ক্ষমতা বৃদ্ধি পাওয়ার জন্য।
প্রতিদিন যে করতে হবে বা মাসে তিন দিন, চার দিন, পাঁচ দিন করতে হবে বা নেওয়ার পর বিক্রি পর্যন্ত পাঁচ সাত বার করতে হবে এর কোনো মানে নেই। দুই তিনবার দিলেই তার স্বাভাবিকভাবে যে সমস্যা, সমস্যার সমাধান হয়ে যায়। আর সমস্যার সমাধান হয়ে গেলে এগুলা ভাই ওই মুড়ির মতো খাইয়ে বা ইনজেকশন দিয়ে কোনো লাভ নেই। এত দিয়ে মানে আমার পার্সোনাল ভাবে মনে হয় যে এত দেওয়ার মতো কিছু নেই, দুই তিনটা দিলে এনাফ। এখন আপনারা অনেকে বলবেন যে আমরা ইনজেকশন করতে পারি না, আমরা কি করবো, আমাদের জন্য কি কোনো বিকল্প পন্থা আছে? জি, আপনাদের জন্য আছে। আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো কিউমিট বিসি ভ্যাট, এটা একটা পাউডার। আপনারা এই পাউডারটাও খাওয়াতে পারেন, সেম একই কাজ করবে, আপনার মেটাবলিক ক্ষমতা বৃদ্ধি করবে, আপনার গরুর রুচি বৃদ্ধি পাবে, যেহেতু তার হজম ক্রিয়া ভালো হবে, অর্থাৎ বিপাকীয় সমস্যাগুলো দূর হবে, সে ভালোভাবে ডাইজেস্ট করতে পারবে, হজম করতে পারবে, স্বাভাবিকভাবেই তার রুচি চলে আসবে, মানে তার ক্ষুধা লাগবে বেশি, ক্ষুধা লাগলে তো রুচি এমনি চলে আসবে। তো তারা যারা ইনজেকশন করতে পারে না তারা কিউমিট বিসি এই যে পাউডারটা অথবা যে কোনো বিউটাফসফেন গ্রুপের এই পাউডারগুলো আপনারা খাওয়াতে পারেন। আমার হাতে যেটা দেখলেন এটা হলো কিউমিট বিসি, এটা হলো আপনার এসকেএফ এর বিউটাফসফেন গ্রুপের পাউডার। এটা আধা কেজির একটা কন্টেনার। আপনারা চাইলে অন্যান্য যে কোনো কোম্পানির ব্যবহার করতে পারেন, কিন্তু বিউটাফসফেন গ্রুপের পাউডার হতে হবে, তাহলেই আপনার এই ইনজেকশনের কাজটা আসলে করবে। কাজে আমাদের ইনজেকশনের কাজ আমরা চাইলে পাউডার দিয়েও করাতে পারি। আপনারা কেউ যদি ইনজেকশনগুলো বা পাউডারগুলো খুঁজে না পান আমার সাথে যোগাযোগ করতে পারেন, ডেসক্রিপশন বক্সে কিন্তু আমার নাম্বারটা দেওয়া আছে। যেহেতু ভাই এগুলো পাঠানো আমার কাজ না, তবে যদি একেবারে না পান, ধরেন আপনি ইনজেকশন করতে পারতেছেন না, আপনি এখন কি করবেন, আপনার তো পাউডারটা প্রয়োজন, খুঁজে পাচ্ছেন না, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবেন, চেষ্টা করবো আপনাদের হেল্প করার। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ভিডিওটা একটা লাইক দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।